আমার স্নেহের ছাত্রছাত্রী সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছো আর নিশ্চয়ই পড়াশোনা করছো ভালো করে। তো আজকে আমাদের যে টপিকটা সেটা আমাদের বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট যে ভূমিরূপ, তোমাদের চ্যাপ্টার আছে প্রথম চ্যাপ্টারটা, নদীর কাজ বা নদী সংক্রান্ত সমস্ত কিছু আমরা আমাদের আগের ক্লাসে হয়ে গেছে। তো আজকে আমাদের 6 নম্বর ক্লাস চলছে, এটা কি না হিমবাহের কাজ, ঠিক আছে। আজকে আমাদের যেটা আলোচনা হবে সেটা হচ্ছে হিমবাহের কাজ। তো প্রথমেই বলি যে welcome to my channel Sikhsha Niketan, সবাইকে সুস্বাগতম। তো তোমরা আমার চ্যানেলটা আমি দেখছি সবাই ভালোই দেখছো এবং আশা করছি সবাই উপকৃত হচ্ছ। এবং তোমরা তো জানো যে আমি একটা বিদ্যালয়ে পড়াই, সরকারি স্কুলে। তো আমি চাই যে তোমরাও যাতে সেই আমি যেভাবে পড়াই যাতে করে তোমরাও সেই সুবিধাটা পাও, আমি সেভাবেই সবাইকে বোধগম্য করার জন্য চেষ্টা করি এটা, ঠিক আছে। তো বেশ, আজকে আমরা ফিরে আসি আমাদের নতুন ক্লাস হিমবাহের কাজ। তো তোমরা নিশ্চয়ই জানো যে নদীর কাজের ক্ষেত্রে তোমরা যেটা দেখেছো যে একটা নদীর জন্য নদী আমরা মানে কাকে বলি, নদী বলতে আমরা কি বুঝি, এটা আমরা আগে জেনেছি। সেই রকম প্রথমেই আমাদেরকে ক্লাসটা শুরু করবার আগে আমাদেরকে জানতে হবে যে হিমবাহ জিনিসটা কি বা এটা কিভাবে সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা জানো তারা তো খুবই ভালো এবং যারা জানো না তারা জেনে নাও। তো হিমবাহ কথাটা শুনেই তোমরা বুঝতে পারছো, দেখো এখানে একটা হিম কথা রয়েছে। হিম মানে হচ্ছে বরফ, হিম মানে বরফ, আর বাহ মানে যেটা বয়ে চলেছে, ঠিক আছে, যেটা বয়ে চলে, হিমবাহ একসঙ্গে ওটাকে বলা হচ্ছে। এবার এই বরফটা কিভাবে সৃষ্টি হচ্ছে, মানে হিমবাহ সম্পর্কে জানবার আগে আমাদেরকে সেইটা নিয়ে আগে ভালো করে একটা ধারণা তৈরি করতে হবে। এবার এই হিমবাহ কথাটা তোমাদের ল্যাটিন শব্দ, ল্যাটিন একটা শব্দ গ্লাসিয়াস, ঠিক আছে, গ্লাসিয়াস থেকে এসেছে, গ্লাসিয়াস। আচ্ছা, তার আগে বলে দিই, এই হিমবাহর ইংলিশটা হচ্ছে গ্লাসিয়ার, ঠিক আছে, গ্লাসিয়ার মানে হচ্ছে হিমবাহ। তো ল্যাটিন শব্দ গ্লাসিয়াস থেকে এসছে আমাদের গ্লাসিয়ার কথাটা, আর এটার মানে হচ্ছে বরফ। মনে থাকবে, ল্যাটিন শব্দ গ্লাসিয়াস থেকে এসছে। এবং আরেকটা আছে তোমার ফরাসি শব্দ, একটা ফরাসি শব্দ গ্লেস, GLACE, গ্লেস থেকেও এই কথাটা এসেছে, ঠিক আছে? তো এটা আমরা মনে রাখবো, কারণ আমাদের এটা এমসিকিউতে অনেক সময় দিয়ে দেয়। তো আমরা চেষ্টা করব যে সমস্ত জিনিসটা ভালো করে বুঝে পড়ব। এবং যা নতুন যারা টেনে উঠেছো, যারা সামনে বছর মাধ্যমিক দেবে, তোমাদের হাতে যতটা সময় আছে তাতে করে সমস্ত বিষয়টা পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে পারাটা সম্ভব, যা সময় আছে। এবং তোমরা রেগুলারলি আমার ক্লাসটাকে ফলো করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ যখনই আমি নতুন ভিডিও দেবো তোমরা নাহলে যদি সাবস্ক্রাইব না করো তাহলে হয়তো সেই নোটিফিকেশানটা তোমরা পাবে না। এর ফলে কী হবে, মানে আমার চ্যানেলটা তোমরা দেখতে পাবে না। তো আমি নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত বেশ ধারাবাহিকভাবে আমি দিয়ে থাকি এবং প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ এবং সে চ্যাপ্টারের যে উপপত্রগুলো আছে মানে ভাগগুলো, যেমন ধরো এখানে ক্ষয় মানে বহির্জাত প্রক্রিয়ার মধ্যে প্রথমে যেমন নদী আছে, ওটা একটা উপপত্র, সেরকম হিমবাহের কাজ একটা উপপত্র, এরপরে আছে বায়ুর কাজ, এগুলো আমি ধাপে ধাপে আপডেট দিয়ে থাকবো তোমাদেরকে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মানে প্রাথমিক ধারণা যে কীভাবে গ্লেসিয়ার মানে হিমবাহ কথাটা এসছে। তাহলে কি ল্যাটিন শব্দ গ্লেসিয়াস আর ফরাসি শব্দ গ্লেস, যার অর্থ হচ্ছে বরফ, ঠিক আছে? এটা তাহলে ভালো করে দেখে নেবে। আচ্ছা বেশ, তাহলে এরপরে আমরা যেটা শুরু করব, রুমানটা কোথায় গেল? এবার এই বরফটা মানে কিভাবে তৈরি হচ্ছে বা আমাদের এই বরফের চাঁইগুলো কিভাবে তৈরি হচ্ছে এটা আমরা একবার দেখে নেব। ধরো যদি মনে করো যে এটা একটা ভূমিরূপ, এই ভূমিরূপের মধ্যে আমরা জানি কি আকাশ থেকে মানে মেঘ থেকে যখন এবং জলকণাগুলো নিচের দিকে নামে বড় বড় বৃষ্টির ফোঁটা আকারে, তখন সেটাকে আমরা বৃষ্টিপাত বলি। কিন্তু যদি তুমি উচ্চ অক্ষাংশে যাও, ঠিক আছে, উচ্চ অক্ষাংশ, উচ্চ অক্ষাংশ মানে ধরো 66.5 ডিগ্রি উত্তর বা দক্ষিণ, হ্যাঁ, দুটো গোলার্ধেরই পর যখন তুমি যাবে সেটাকে উচ্চ অক্ষাংশ বলা হচ্ছে। মানে যদি আমি এরমভাবে এটাকে ড্র করি পৃথিবীটাকে, যদি মাঝখান দিয়ে আমাদের কি নিরক্ষরেখা গেছে, এটা 0 ডিগ্রি, এগুলোকে নিম্ন অক্ষাংশ বলা হয়, মানে জিরোটা যেহেতু নিচু সংখ্যা, এরপরে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 4 ডিগ্রি যত আমি ওপরের দিকে উঠবো, তারপরে এরম জায়গায় তুমি পাবে 66.5 ডিগ্রি, তারপরে আস্তে আস্তে তুমি যত উপরের দিকে যাবে এখানে তুমি পাবে 90 ডিগ্রি, এদিকেও তেমনি 1 2 3 4 করে তুমি এরম জায়গায় পাবে 66.5 ডিগ্রি। এটা হচ্ছে তোমার নর্থ মানে উত্তর, এটা হচ্ছে সাউথ মানে দক্ষিণ দিক। কারণ নিরক্ষরেখাটা আমাদের পৃথিবীকে সমান দুটি ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে নর্থ গোলার্ধ, একটা হচ্ছে সাউথ মানে উত্তর গোলার্ধ আর হচ্ছে দক্ষিণ গোলার্ধ, এটা নর্থ হেমিস্ফিয়ার, সাউথ হেমিস্ফিয়ার।
এবার যখন তুমি শূন্য থেকে ওপরের দিকে উঠবে সেটাকে বলা হচ্ছে উচ্চ অক্ষাংশ, আর যত তুমি ওপর থেকে নিচের দিকে নামবে সেটাকে বলা হচ্ছে নিম্ন অক্ষাংশ। এবং তোমরা জানো যে এই এতটা পর্যন্ত মানে সূর্যরশ্মি মোটামুটি ভালোভাবেই কিরণ দেয়, কিন্তু যদি তুমি 650 ডিগ্রি পরে ওপরের দিকে ওঠো, এদিকেও তাই, তাহলে কি হয়, মানে সূর্যের আলোটা কী হয় তির্যকভাবে পড়ে, মানে সেইভাবে অতটা তীব্রভাবে আলো ফেলতে পারে না, কিন্তু তুলনামূলকভাবে এই জায়গাগুলোতে সরাসরি কিরণটা এসে লাগে, তাই এই জায়গাগুলোতে একটু উষ্ণ ভাব থাকে এবং ওই জন্য এই সব জায়গাগুলোতে বরফ পড়ে না। কিন্তু যখন তুমি উচ্চ অক্ষাংশে যাবে তখন সমগ্র অঞ্চলগুলোতেই কিন্তু বেশিরভাগ বরফে এগুলো ঢাকা থাকে, ঠিক আছে, দুদিকেই। এবার এই বরফটা আমাদের বা হিমবাহটা তৈরি হচ্ছে কিভাবে, এটা আমাদেরকে জানতে হবে। এবার এখানে যেমন তোদেরকে বোঝালাম যে মেঘ থেকে তোমার বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু যদি তুমি উচ্চ অক্ষাংশে যাও, যেখানে বললাম এরকম জায়গাগুলোতে, এখানে কি হয় তোমার ওই পেঁজা তুলো, মানে তুলো যদি তুমি এরকম করে উড়িয়ে দাও ওপরের দিকে, কতগুলো এক মুঠো তুলো, ওগুলো যখন উপর থেকে নিচের দিকে পড়বে আস্তে আস্তে করে, ঠিক সেরকমভাবে খুব পাতলা মানে সে আঁশের মতো এরকম দানা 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 গুঁড়ি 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 নিচের দিকে এসে পড়বে, ঠিক আছে, ভূমিতে এসে পড়বে। খুব সূক্ষ্ম দানা একবারে, মানে একদম মাছের আঁশের মতো হালকা হালকা করে ওরা পড়বে, বোঝা গেল? এরকম ধরনের যে দানাগুলো পড়ছে এগুলোকে আমরা বলবো নেভে, ঠিক আছে, নেভে। এই নেভেগুলো কি হয়, ধরো এই একটা কণা, মানে এই একটা কণা, এই একটা কণা, এই একটা কণা, এদের এই মাঝখানটাতে বায়ু শূন্য থাকে, হ্যাঁ, এখানটায় বায়ু শূন্য থাকে তোমার এই জায়গাগুলো যেগুলো ফাঁক রয়ে যাচ্ছে। এবার যখন তোমার প্রথমে যেগুলো জমা হচ্ছে এর ওপর ধরো অনবরত সেই পেঁজা তুলোর মতো বরফের দানাগুলো নিচে এসে পড়ছে, প্রথমে এর ওপরে চাপছে, তারপরে আবার একটা লেয়ার তৈরি করছে, মানে একটা স্তর তৈরি হচ্ছে, তার উপর আবার একটা স্তর এসে পড়ছে, হ্যাঁ, আবার একটা স্তর এসে পড়ছে। তাহলে কি হবে, ধরো মানে কারো মাথায় প্রথমে তুমি এক বস্তা বালি চাপালে, তারপরে আবার তুমি আর এক বস্তা বালি চাপালে, আর এক বস্তা বালি চাপালে, তাহলে কী হবে, নিচের দিকে তার ওয়েটটা অনেক মানে বাড়বে। যখন উপর থেকে চাপটা বেশি হবে তখন এই যে বায়ুযুক্ত যে স্থানগুলো আছে, সরি এটা বায়ুযুক্ত স্থান, বায়ু শূন্য না, বায়ুযুক্ত স্থান মানে বায়ু ঢুকে থাকে, চাপের ফলে কি হয় সে বায়ুগুলো বেরিয়ে যায় এবং তখন কি হয় মানে প্রতিটা কণার সঙ্গে একদম টাইটভাবে লেগে যায়, লেগে গিয়ে কি হয় এই জায়গাটা একদম একটা সলিড বরফে পরিণত হয়ে যায়, মানে মাঝখানে আর কোনো গ্যাপ থাকে না, বোঝা গেল, একটা সলিড বরফে পরিণত হয়ে যায়। তোমরা দেখবে যদি বাড়িতে ফ্রিজ থাকে, ওই দুটো বরফকে একবার টিপে ধরবে কিছুক্ষণ, দেখবে দুটো বরফ মানে গায়ে গায়ে একদম জমাট বেঁধে জড়ো হয়ে যায়।
ঠিক সেই রকমই এখানেও তখন এরকম একটা সলিড বরফে পরিণত হয়, এটা কেলাস বলা হয়, ঠিক আছে? মানে বরফের কেলাস তৈরি করে, হ্যাঁ কেলাস তৈরি করে। কি করে না কেলাস, কয়কা লয়াকা দন্তস্ব, কেলাস তৈরি করে। এইটাকে তখন আমরা কি বলবো? এইটাকে আমরা বলবো ফার্ন। মনে থাকবে? তখন এটাকে আমরা ফার্ন বলবো। তাহলে প্রথমে যখন মানে বরফের দানাগুলো এসে মিশছে তখন সেটাকে আমরা নেভে বলছি, যার মধ্যে বায়ু ঢুকে থাকে, হ্যাঁ। কিন্তু যখন চাপের ফলে নিচেকার যে স্তরটা সেটা সলিড একটা বরফের চাঙড়ে পরিণত হয়, তখন সেটাকে আমরা বলবো ফার্ন। বা বরফের কেলাসে পরিণত হয় তখন সেটাকে আমরা বলবো ফার্ন। তাহলে এইভাবেই কি হয়, এক একটা হিমবাহ তৈরি হয়, মানে বড় বড় বরফের চাঙড় তৈরি হয়। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের হিমবাহের প্রাথমিক ধারণা। এবার এইটা যখন তোমার নদী যেমন কি হয়, নদী তার উপত্যকা বরাবর যেরকমভাবে জলের স্রোত আকারে বয়ে আসে, কিন্তু এখানে ওখানে নদীতে কি কাজে লাগে না, জলটা প্রধান ভূমিকা পালন করে, কিন্তু এখানে বরফ প্রধান ভূমিকা পালন করবে। মানে বরফের যে চাঙড়গুলো, সেই চাঙড়গুলো একটা নির্দিষ্ট পথ দিয়ে নিচের দিকে নামবে, ঠিক আছে? নিচের দিকে, উঁচু অংশ থেকে নিচের দিকে নেমে যাবে, তখনই সেটাকে আমরা বলবো হিমবাহ। বুঝতে পারলে? তাহলে নদীর ক্ষেত্রে জলটা কাজে লাগে আর হিমবাহের ক্ষেত্রে বরফটা কাজে লাগে। তাহলে এই হচ্ছে আমাদের হিমবাহের প্রাথমিক ধারণা। এবারে যেটা আমরা আসবো সেটা হচ্ছে হিমরেখা। হ্যাঁ, হিমরেখা বলতে আমরা কি বুঝি? ধরো আমি এখানে একটা পয়েন্ট করলাম হিমরেখা। এগুলো কিন্তু তোমাদেরকে 2 নাম্বার, 1 নাম্বার বা তোমাদের এমসিকিউতেও দিতে পারে। ওই জন্য বারবার আমি কি বলি যে খুঁটিয়ে বইটা পড়ো, মানে বিষয়টা সম্বন্ধে তোমরা ধারণা লাভ করো। ধারণা থাকলে তুমি নিজেই বড় কোশ্চেনেও লিখতে পারবে, যেগুলো তোমার 2 নাম্বার 3 নাম্বার সেগুলোও লিখতে পারবে, আবার এমসিকিউ তো বটেই, ঠিক আছে? আচ্ছা, এবার হিমরেখা জিনিসটা, রেখা নামটা শুনেই বুঝতে পারছো একটা লাইন, তাই তো? লাইন। এবার মনে করো যে একটা তুমি এবার একটা পাহাড়, এবার একটা পাহাড় আছে, ঠিক আছে? এবার এই পাহাড়টা এরকম জায়গায় মনে করো একটা লাইন আছে, এটা একটা কাল্পনিক লাইন মনে করো, হ্যাঁ এটা কাল্পনিক লাইন, এই লাইনটা। এবার কি হয়, এই লাইনটার উপরের অংশে কি থাকে, মানে আমাদের জানো যে পাহাড়ি অঞ্চলের যে চূড়াগুলো আছে পর্বতের চূড়ায় এখানে কিন্তু বরফ জমে, ঠিক আছে? তাই এটা এই লাল অংশটা মনে করো এটা বরফ জমেছে, আর নিচের অংশ থেকে কিন্তু এখানে বরফ নয়, এখানে যে শিলা দিয়ে মানে পর্বতটা গঠিত সে শিলাটা মনে করো নিচের অংশটা।
এই জায়গাটা মনে করো মানে পর্বতে মাটি বা শিলা যা আছে এগুলো বেরিয়ে থাকে। তাহলে এই রেখাটা কি করছে, রেখাটা কি করছে মানে দুটো অংশে বিভক্ত করছে। একটা হচ্ছে যে এই রেখার উপরের দিকটা হচ্ছে এখানে বরফযুক্ত স্থান, আর এদিকটা হচ্ছে বরফ মুক্ত স্থান। আমরা যেমন একটা মানে দুটো দেশকে কি করি, একটা বর্ডার লাইন দিয়ে আমরা দুটো দেশকে বিভক্ত করি, সেই রকম এই দুটো আলাদা যে ভিন্ন চরিত্রের যে দুটো অংশ আছে, এই দুটোকে আলাদা করছে এই লাইনটা, এটাকে আমরা বলছি হিমরেখা। মানে এই রেখার উপরে যদি যাও তাহলে সেখানে বরফ দেখতে পাবে, আর যদি এই রেখার নিচের দিকে নামো তাহলে সেখানে বরফ দেখতে পাবে না। এবার এই রেখাটারও কিছু বৈশিষ্ট্য আছে। কীরকম বৈশিষ্ট্য? এটাও কিন্তু ওঠানামা করে। হ্যাঁ, ঠিকই শুনছো, এটাও কিন্তু ওঠানামা করে। তো কিভাবে করবে দেখো, এটা খুব বোঝার বিষয়, খুব ইন্টারেস্টিং। মনে করো শীতকাল, হ্যাঁ শীতকালে তোমরা জানো যে এমনিতেই ওয়েদার খুব ঠান্ডা থাকে, তাহলে কি হবে, এই হিমরেখাটা তখন কি হবে, নিচের দিকে নেমে যাবে, কারণ ওয়েদার এমনি ঠান্ডা। তখন কি হবে, আরও বেশি স্থান জুড়ে বরফপাত হবে। ধরো এতটা পর্যন্ত তখন হিমরেখা নিচের দিকে নেমে এলো, কেন না অতিরিক্ত ঠান্ডার জন্য, তখন আরও বেশি অংশ জুড়ে বরফপাত ঘটবে এগুলো, ঠিক আছে। আর যদি তুমি গ্রীষ্মকালে হয় তখন কি হবে, তাপমাত্রা যখন বেড়ে যাবে তখন কি হবে, হিমরেখাটাও কিন্তু ওপরের দিকে উঠে যাবে। হ্যাঁ, আরও ওপরের দিকে হিমরেখাটা উঠে যাবে, কারণ যতটুকু ওপরের দিকে অংশ থাকবে শুধুমাত্র সেই অংশটাতেই বরফপাত ঘটবে। কারণ তাপমাত্রা যদি অধিক হয় তাহলে এইসব জায়গাগুলো সূর্যালোক পেয়ে মানে বরফ জমতে পারে না, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের হিমরেখার ব্যাপার, তাই তো বুঝেছো সবাই? বেশ। আচ্ছা, এরপরে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে হিমবাহের যে প্রকারভেদ আছে, ঠিক আছে, হিমবাহের প্রকারভেদ, এটাকে আমরা তিনটে ভাগে ভাগ করে থাকি। তোমাদেরকে আমি একটা সুবিধার জন্য আমি মানে বইয়ের যেরকম মানে পরপর যেরকম পয়েন্ট ওয়াইজ আছে তোমাদের বোঝার সুবিধার্থে আমি যেন বই ধরেই কিন্তু তোমাদেরকে আমি পড়াচ্ছি, ঠিক আছে, মানে যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। কারণ আমি যদি বই ছাড়া পড়াই হয়তো তোমরা আমি মানে যেখানটা যেখানটা দিয়ে বোঝানোর জন্য সুবিধার জন্য যেখানটা যেখানটা থেকে আমি টেনে নিয়ে আসবো জিনিসগুলোকে, তোমরা তো সবটা গুলিয়ে ফেলবে। ওই জন্য আমি তোমাদের বইয়ে যেরকমভাবে দেওয়া আছে আমি সেভাবেই তোমাদেরকে টপিক ওয়াইজ পড়াচ্ছি। হ্যাঁ বেশ, ঠিক আছে, তাহলে আমরা চলে আসি হিমবাহের প্রকারভেদ। দেখো তোমরা যারা আমি যে টেক্সট বইটাকে বেশি ফলো করি সেটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদকের বইটা। এছাড়াও তোমার রঞ্জিত গড়ানের বই আছে, হ্যাঁ বসু মৌলিকের বই আছে, এগুলো কিন্তু খুব ভালো বই। বেশ, ঠিক আছে, তাহলে আমরা ফিরি এবার হিমবাহের প্রকারভেদ। আচ্ছা, এইটা এক মিনিট, আচ্ছা, হিমবাহ বিজ্ঞানী আলম্যান, ঠিক আছে, আলম্যান নামটা মনে রাখবে, হ্যাঁ, কারণ এগুলো এমসিকিউ তো অনেক সময় দিয়ে দেয় যে বিজ্ঞানী আলম্যান এটা মানে হিমবাহের তিনটে ভাগে তিনি এটাকে ভাগ করেছেন, ঠিক আছে, আলম্যান। তো প্রথম ভাগটা কি না পার্বত্য হিমবাহ, পার্বত্য হিমবাহ বা এটা কি বলা হচ্ছে উপত্যকা হিমবাহ। এক নম্বরে পার্বত্য হিমবাহ, এটা মুছলাম আলম্যান, ঠিক আছে, নামটা মনে রাখবে, পার্বত্য হিমবাহ বা এটা কি বলা হয় উপত্যকা হিমবাহ, একই নাম, ঠিক আছে। পার্বত্য উপত্যকা দেখতে পাওয়া যায়, এটাকে উপত্যকা হিমবাহ বলা হয়, পার্বত্য হিমবাহ। মানে পর্বত নাম শুনেই বুঝতে পারছো কোথায় হতে পারে, খুব সহজ ব্যাপার। যদি একটা এরকম পর্বত আঁকো, যখন বরফের কণাগুলো মানে কোনো পর্বতের গাত্রে যখন এগুলো জমা হবে, হ্যাঁ, ধরো গোটা পর্বতের এইসব জায়গাগুলো যখন জমা হবে তখন সেটাকে বলা হচ্ছে পার্বত্য হিমবাহ। পার্বত্য হিমবাহ। তাহলে যখন হিমবাহ মানে কোনো পর্বত বা উঁচু স্থানে, মানে পর্বতের তুল্য উঁচু স্থানে যেখানে জমা হবে সেগুলো হচ্ছে পার্বত্য হিমবাহ। এরপরে দেখো পাদদেশীয় হিমবাহ। এবার এই হিমবাহটায় যখন ধরো মাধ্যাকর্ষণের টানে সমস্ত বরফগুলো আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে নামবে, নেমে যখন এই পর্বতের এই পাদদেশে জমা হবে, ঠিক আছে, এটা পর্বতের পাদদেশ, পাদদেশ মানে হচ্ছে পদ মানে পা, মানে পা মানে একদম নিচের দিকে যেখানে ভূমির সঙ্গে লেগে থাকে সেই জায়গাটা। তাহলে পাদদেশ যখন নেমে আসছে বরফের এই চাঁইগুলো, তখন সেটাকে বলা হচ্ছে পাদদেশীয়। তাহলে এটা হচ্ছে পার্বত্য, এটা পার্বত্য হিমবাহ, আর এটা হচ্ছে তোমার পাদদেশীয় হিমবাহ, ঠিক আছে, পাদদেশীয় হিমবাহ। খুব ইজি ব্যাপার, সহজ ব্যাপার। যখন এটা কোনো পর্বতের ওপরে জমা হবে, হিমবাহটা যখন থাকবে তখন সেটাকে পার্বত্য হিমবাহ, আর যখন সেটাই যখন আবার গড়িয়ে গড়িয়ে নিচের দিকে নেমে পর্বতের পাদদেশে এসে জমা হবে তখন সেটাকে পাদদেশীয় হিমবাহ বলা হয়, ঠিক আছে। আর একটা যেটা আছে সেটা হচ্ছে তোমার মহাদেশীয় হিমবাহ। এই মহাদেশীয় হিমবাহটা সম্পূর্ণ আলাদা। এটা কি হয়, যেটা বললাম যে উচ্চ অক্ষাংশের মানে যে সমস্ত এলাকাগুলো আছে সেইখানে কোনো মহাদেশ, যেমন যদি তুমি একটা এরকম পৃথিবী ড্র করো, ঠিক আছে, এই পৃথিবীর মধ্যে উচ্চ অক্ষাংশ কোনগুলো হচ্ছে, এই দিকগুলো হচ্ছে উচ্চ অক্ষাংশ, এই দিকগুলো হচ্ছে উচ্চ অক্ষাংশ। যেমন দক্ষিণ দিকে তোমার আছে কি আন্টার্কটিকা, দক্ষিণ দিকে আছে তোমার আন্টার্কটিকা, এদিকে মনে করো তোমার গ্রিনল্যান্ড আছে। হ্যাঁ, তো এগুলো কি, এগুলো এক একটা মহাদেশ, মানে আমাদের যেরকম মাটি, মাটির ওপরে আমরা থাকি সেই রকম এখানে অতিরিক্ত ঠান্ডার জন্য এখানে মানে সমতল ভূমিতে তুষারপাত হয়, ঠিক আছে? এই সমতল ভূমিতে তুষারপাত হয় এবং সমগ্র মহাদেশটা সম্পূর্ণ কিন্তু বরফে ঢাকা, বোঝা গেল? এগুলো সবই কিন্তু বরফে ঢাকা। তো এইগুলোকে বলা হচ্ছে মহাদেশীয় হিমবাহ, বোঝা গেল? আর এই যে অংশগুলো দেখছো এগুলো তোমার সমুদ্র অংশ, এগুলো সমুদ্র আছে বা অন্যান্য যে দেশগুলো আছে এখানে, হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার গ্রীষ্মপ্রধান অঞ্চলের দেশ, মানে নিরক্ষরেখার মাঝ বরাবর বা এদিক থেকে 23.5 ডিগ্রি পর্যন্ত যেগুলো আছে, কিন্তু তারপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে সবই উচ্চ অক্ষাংশের। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। তাহলে তিনটে জিনিস তোমরা কী কী পেলে? একটা হচ্ছে তোমার পার্বত্য হিমবাহ, 2 নম্বর হচ্ছে পাদদেশীয় হিমবাহ, আর 3 নম্বর হচ্ছে মহাদেশীয় হিমবাহ, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের আজকে মানে শুধুমাত্র হিমবাহ সংক্রান্ত যে প্রাথমিক যে ধারণাগুলো সেগুলো তোমরা লাভ করলে। এবার দেখো বইটা তোমরা ফলো করো, এখানে যেগুলো বলেছে যে যেমন পার্বত্য হিমবাহর মধ্যে এই উদাহরণগুলো, আলাস্কার হুবার্ড, ঠিক আছে, আলাস্কার হুবার্ড হচ্ছে বৃহত্তম হিমবাহ, এ কোনটা বৃহত্তম, হ্যাঁ, তারপরে ভারতের মধ্যে কোনটা বৃহত্তম, যেমন আমাদের সিয়াচেন হিমবাহ, সিয়াচেন হিমবাহটা হচ্ছে পার্বত্য হিমবাহ, যেটা আমাদের কারাকোরাম পর্বতের মধ্যে আছে সিয়াচেন হিমবাহ, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো পাদদেশীয় হিমবাহের মধ্যে তোমার কি আছে না আলাস্কার মালাস্পিনা, আলাস্কার মালাস্পিনা হচ্ছে বৃহত্তম পাদদেশীয় হিমবাহ, যেটা 2 নম্বরটা পাদদেশীয় হিমবাহের মধ্যে আলাস্কার ম্যালাস্পিনা, মনে রাখবে এগুলো। আর যেটা 3 নম্বর আছে সেটা হচ্ছে যে তোমার ল্যাম্বার্ট, আন্টার্কটিকা, এই বললাম আন্টার্কটিকা মহাদেশের ল্যাম্বার্ট হিমবাহটা হচ্ছে বৃহত্তম। এগুলোকে তোমরা অবশ্যই মনে রাখবে, এগুলো তোমাদের এমসিকিউতে কাজে লাগবে, ঠিক আছে? বেশ, তাহলে আমাদের হিমবাহ সংক্রান্ত যে প্রাথমিক যে ধারণা তোমরা এটা থেকে বুঝতে পারলে। আর এরপরে যে ক্লাসটা নেবো আমি সেটা হচ্ছে যে হিমবাহ মানে যেটা হিমবাহের ফলে ভূমিরূপের যে ক্ষয়কাজ এবং সঞ্চয় কাজের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো গড়ে ওঠে সেগুলো সম্বন্ধে আলোচনা করব। এবং তোমরা যেমন নদীর ক্ষেত্রে দেখেছিলে নদীর ক্ষয়কার্যের ফলে বহন এবং সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো গড়ে উঠেছিল সেগুলো নিয়ে আমি আলোচনা করে দিয়েছিলাম, তেমনই হিমবাহেরও বহন কাজ এবং ক্ষয়কার্যের ফলে মানে আমাদের ভূমিরূপের ওপরে যে সমস্ত ভূমিরূপ তৈরি করে, হ্যাঁ, যে সমস্ত ভূমির ওপরে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি করে সেইগুলোকে নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। তোমরা অবশ্যই আমার পরের ক্লাসটা ফলো করবে। আর যেটা বললাম, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নাহলে কী হবে, পরের ক্লাসগুলো তোমরা হয়তো দেখতে পাবে না, মিস হয়ে যাবে। আর যারা হয়তো আমার চ্যানেলটা আজকে নতুন দেখছো, পুরোনো ক্লাসগুলো যারা করতে পারোনি, তোমরা কী করবে, আমার প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে দেখবে পরপর ক্লাস ওয়াইজ সাজানো আছে। তো ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। Thank you so much আমার এই চ্যানেলটা দেখার জন্য। আর তোমরা সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে, হয়তো কোনো জায়গাটা বুঝতে পারোনি, আমাকে কমেন্ট করবে, আমি পরের ক্লাসে সেই জায়গাটা নিয়ে আমি আবার আরেকবার রিপিট করে দেবো। ঠিক আছে, thank you so much for watching my channel.